আসসালামু আলাইকুম, রাশেদ বলছি rs home furniture থেকে। আজ কথা বলবো চমৎকার একটি ভাইরাল ডাইনিং টেবিল নিয়ে। এই ডাইনিং টেবিলটা কিন্তু এর আগে আমরা বহু জায়গায় ডেলিভারি করেছি বা লাইভে দেখাইছি, কিন্তু অনেকের একটা প্রশ্ন ছিল যে ভাই ওই ডাইনিং টেবিলের ভালো একটা রিভিউ ভিডিও দেন, বা আমরা যেন ভালোভাবে বুঝতে পারি যে এই ডাইনিং টেবিলের সাথে কি কি আছে। তো এই ডাইনিং টেবিলটা করা হয়েছে সম্পূর্ণ সেগুন কাঠের উপরে, ছয়টা চেয়ারের উপর করেছি। এবং এই ডাইনিং টেবিলটা এর আগে হচ্ছে একটু অন্যভাবে ছিল, এখন হচ্ছে আমরা গ্লাস বরাবর যে টেবিলটা বা ফ্রেম বরাবর যে গ্লাস করে থাকি, যাতে করে বাচ্চারা সরাসরি এসে গ্লাসের সাথে আঘাত না পায়, তো সেই জন্য হচ্ছে একটু কাস্টমাইজ করে এই ডাইনিং টেবিল করা হয়েছে। দেখতে চমৎকার এবং মজবুত সম্পূর্ণ সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটা আমরা যে নকশার কারুকাজগুলো করছি টেবিলে, টেবিলের চারপাশের ফ্রেম দিয়ে খুব সুন্দর করে খুব মানে ইউনিকের সাথে কাজগুলো করে নকশাতে গোল্ডেন ব্ল্যাক কাজগুলো করে দিছি। আমরা এই গ্লাসের নিচে যে একটা স্পেস পাবো, ছোট ছোট শোপিসগুলো কিন্তু সাজিয়ে রাখতে পারবো এখান দিয়ে। আমি এই ডাইনিং টেবিলের একটা চেয়ারের অংশ দেখাই দিই, চেয়ারটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন যে এটার গেট আপটা কতটা সুন্দর। এখানে যে পাঁচটা স্টিক আছে, অনেকেই আপনাদেরকে ভুল ধারণা দেয় যখন আপনি আমাদের ছবিগুলো নিয়ে যান যে আমরা এই ডিজাইনগুলো তৈরি করবো অন্য অন্য দোকানে, তখন যারা হচ্ছে পিতলের কারুকাজগুলো করতে পারে না তারা হচ্ছে আপনাদেরকে একদমই ভুল বোঝায় যে পিতলটা হচ্ছে এমনি একটা স্টিকার লাগানো, কিন্তু মানে নানান ধরনের ভুল ধারণা দিয়ে থাকে। এটা হচ্ছে কাঠের ভিতরে খোদাই করে এই পিতলগুলো বসানো। এই যে পিতলের ভিতরে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পিতলেরই তার কাটা। এটা বসানোর পরে দুই পাশে দুইটা তার কাটা দিয়ে এটা আটকানো থাকে, এটা যাতে মজবুত হয় এবং টেকসই হয়, যাতে করে উঠে না যায়, যার কারণে এই ধরনের পদ্ধতি অবলম্বন করি আমরা। পাশাপাশি এখানে যে নকশার ডিজাইনটা আছে, এই ডিজাইনটা দেখেন, এখানে হচ্ছে আপনার খুব সুন্দর একটা গোলাপের ডিজাইনটা করে দেওয়া হচ্ছে মাঝখানে দুই পাশে লতা পাতার পাশাপাশি গোল্ডেন ব্ল্যাকটা আমরা কেন করি, নকশাটা দূর থেকে ফোকাস করার জন্য। এটার টপটা একটু দেখাই দেবো। টপটা আমরা যেটা করি এক ইঞ্চি সলিড কাঠ থেকে নিয়ে হচ্ছে এই টপগুলো তৈরি করি। এপাশ দিয়ে সিঁড়ি ডিজাইনটা করা আছে ভিক্টোরিয়ার আদলে। এবং আমরা কাঠের ফাইবারটা নিয়ে একটু কথা বলবো যে আল্লাহ তাআলা চিটেগাং সেগুন কাঠের ভিতরে কতটা সুন্দর করে ফাইবার দিয়ে থাকেন। আমরা শুধু লেকার স্প্রেটা করি যাতে করে একটু সুন্দর হয়, লং টাইম যাতে আপনারা ব্যবহার করতে পারেন। এটার পায়ার ডিজাইনগুলো নিয়ে একটু কথা বলি। দুইটা পায়া একই আদলে দেখাচ্ছে আপনাদেরকে কতটা সুন্দর করে। দুইটা পায়ে কিন্তু খুবই সুন্দর, চেয়ার এবং টেবিল গোলাপ ফুলের আদলে কিন্তু এটা করা হয়েছে। আপনারা যদি চান যে এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই ডাইনিং টেবিলটার দাম হচ্ছে আটান্ন হাজার টাকা, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো। তিপ্পান্ন হাজার টাকা হলে কিন্তু চমৎকার ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাছাড়া আমাদের শোরুমে কিন্তু আরও অনেক ডাইনিং টেবিল আছে এবং সোফা রেডি আছে। এ ধরনের যে ফার্নিচারগুলো আপনারা নিতে চাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের লোকেশনটা বলে দিই। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলার সড়ক ভবনের ঠিক বিপরীত পাশে rs home furniture, একদম মেন রোডের সাথে। এইখানে আসলে চমৎকার চমৎকার ফার্নিচারগুলো আপনারা দেখে সরাসরি ক্রয় করতে পারবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এখানে যোগাযোগ করলে কিন্তু আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।